নির্বাচন নিয়ে মানুষের শঙ্কার শেষ নেই। নির্বাচন কি আদৌ হবে নাকি হবে না? প্রতিদিনই কোনো না কেউ কোনো দিক থেকে ফোন আসে, মানুষ জানতে চায় আসলে কি নির্বাচন হবে, আর হলেও নির্ধারিত সময় হবে তো? এই ধরনের নানা প্রশ্ন থাকে। তবে অবশেষে সেই শঙ্কার জায়গা এবং ফেসবুক, ইউটিউবে অনেক ধরনের গুজবের খবর আমরা দেখতে পাই, শুনতে পাই। সেই জায়গা থেকে একটি আশার বাণী সবাই হয়তো পেতে যাচ্ছে, তফসিল ঘোষণা হতে যাচ্ছে। তফসিল ঘোষণায় ভাষণের সব কিছু চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। বুধবার সন্ধ্যায় কিংবা ১১ ডিসেম্বর ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। আগামী বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় কিংবা ১১ ডিসেম্বর বৃহস্পতিবার ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এই নির্বাচনের সব পক্ষের কাছ থেকে সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। তাহলে বোঝাই যাচ্ছে এখন আর শঙ্কা অনেকটাই কমে এসেছে।